এইরকম জুনিয়র ডাক্তারদেরকে সাসপেন্ড করা হয়েছে যারা সেই দিন হাসপাতালে ডিউটিতে ছিলেন না, তারপরেও তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। কারণ বড় মাতব্বরদের বাঁচার প্রয়োজন রয়েছে তৃণমূল সরকারের। এই মাতব্বরদের বাঁচানোর প্রয়োজনটা আরজিকরের ঘটনা শুধু নয়, আরজিকরের ঘটনা থেকে শুরু করে তার আগের ঘটনা থেকে শুরু করে এই মেদিনীপুরের জাল স্যালাইনের ঘটনা অব্দি বিস্তৃত। এখন তৃণমূলের নেতারা তারা জায়গায় জায়গায় বলছেন, কেন আমরা তো ফাঁসির জন্য চলে গেছি, এত আপত্তি কিসের হচ্ছে? পার্কস্ট্রিট, কামদুনি, খরজুনা, রানীনগর, গেটে, কাটোয়া, হাঁসগাড়ি, হাঁসখালি, ধূপগুড়ি, তারপরেই আরজিকরের ঘটনা। গত তেরো বছরে যে কটা নাম আমি মনে করে বলতে পারলাম এবং আরো যে কটা নাম আমি মনে করে বলতে পারলাম না, প্রতিটা ঘটনায় নির্যাতিতাদের বাঁচান মানে বাঁচানোর উদ্যোগ না নিয়ে যারা অপরাধ সংগঠিত করলেন, যারা তাদের বন্ধু হিসেবে ছিলেন, তাদেরকে বাঁচানোর চেষ্টা গোটা তৃণমূলের সরকার তার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে করেছে। এই হাঁসখালির ঘটনায় পুলিশ প্রশাসনের তৈরি করা যে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, সেই টিমের মাথায় এই বিনীত গোয়েল ছিলেন, যে বিনীত গোয়েল ভালো করে তদন্ত সাজিয়ে গুছিয়ে দেওয়ার পুরস্কার হিসেবে তাকে কলকাতা পুলিশের কমিশনার করা হয়েছে। এই যে আজকে আমরা এসেছি, দেখুন পুলিশের ব্যারিকেড ইত্যাদি ইত্যাদি দেওয়া, ডেপুটেশনের টাইম দেওয়া ছিল যে আমরা ডেপুটেশন দিতে যাব, অভিযান নয়, কিন্তু তারপরেও ব্যারিকেড করে রাখা হয়েছে। খুবই ভালো, প্রশাসনের কাজ তো করতেই হবে। কিন্তু চোদ্দ তারিখ রাত্রিবেলা যেদিন এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি ওই আরজিকর হাসপাতালের উল্টো দিকে দাঁড়িয়েছিল অবস্থান মঞ্চে, সেই দিনও টানা তিন দিন ধরে আমরা অবস্থান করেছি। তিন দিন ধরে পুলিশ প্রশাসন মাঝখানের রাস্তায় দাঁড়িয়েছিলেন, ব্যারিকেডও ছিল, অন্যরাও আসছিলেন প্রতিবাদ করতে। চোদ্দ তারিখ রাত্রিবেলা কোন অফিসার ওইখানে ডিউটি